অ্যাসাইলাম আবেদন কিংবা রিফিউজি গ্রহণের ক্ষেত্রে কানাডা বিশ্বের শীর্ষ দেশগুলোর অন্যতম একটি দেশ হিসাবে আবির্ভূত হয়েছে। জাতিসংঘের তথ্য অনুসারে শীর্ষ যে দেশগুলো বেশি সংখ্যক অ্যাসাইলাম সিকারদের জায়গা দেয় কিংবা রিফিউজি গ্রহণ করে, সেই তালিকায় কানাডার অবস্থান এখন চতুর্থ স্থানে। জাতিসংঘের রিফিউজি এজেন্সি তাদের যে বার্ষিক রিপোর্ট, সেই রিপোর্টে এই তথ্য বেরিয়ে এসেছে। আজই এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে। ইউনাইটেড নেশনস রিফিউজি এজেন্সির যে রিপোর্ট, সেই রিপোর্টের তথ্য অনুসারে অ্যাসাইলাম সিকার এবং রিফিউজি গ্রহণকারী শীর্ষ দেশগুলোর মধ্যে কানাডার অবস্থান হচ্ছে চতুর্থ। গত বছর মানে দুই হাজার চব্বিশ সালে কানাডা প্রায় এক লাখ চুয়াত্তর হাজার অ্যাসাইলাম সিকারদের আবেদন গ্রহণ করেছে। হায়েস্ট আবেদন গ্রহণ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র সাত লাখ উনত্রিশ হাজার একশো এবং তারপরে আছে ইজিপ্ট চার লাখ তেত্রিশ হাজার নয়শো, জার্মানি দুই লাখ উনত্রিশ হাজার আটশো এবং পঞ্চম স্থানে আছে স্পেন এক লাখ সাতষট্টি হাজার চারশো। সারা বিশ্বে বিশ্বের যেসব দেশে অ্যাসাইলাম সিকারদের মানে অ্যাসাইলাম আবেদন গ্রহণ করে তাদের হচ্ছে টোটাল নাম্বারটি থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন। তার মধ্যে কানাডা এককভাবে এক লাখ চুয়াত্তর হাজার আবেদন গ্রহণ করেছে এবং now the fourth largest asylum seeker recipient country in the world. আবার রিফিউজি গ্রহণের ক্ষেত্রে দর্শক এই জায়গাটা একটু আলাদা ব্যাপার আছে। রিফিউজি নানা দেশে, যেমন আমরা যদি মিয়ানমারের কথা বলি, সেখানে মিয়ানমারের জান্তা সরকারের অত্যাচারের কারণে রোহিঙ্গারা যেমন বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে, তেমনি সেখান থেকে অনেকে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আবার মানে জাতিসংঘের উদ্যোগে সরকারি ব্যবস্থাপনায় ইউক্রেন, সুদান এরকম বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের রিফিউজি নিয়ে আসা হয়। ঠিক সেই সেরকম প্রক্রিয়ায় রিফিউজি গ্রহণের ক্ষেত্রে কানাডা ইনফ্যাক্ট গত বছরে ওয়াজ the leading country এবং কানাডা গত বছর প্রায় উনপঞ্চাশ হাজার তিনশো রিফিউজি গ্রহণ করেছে। তাদের মধ্যে আবার সাতাশ হাজার চারশো পার্মানেন্ট রেসিডেন্সিও পেয়ে গেছে। আমরা প্রায়শ বলে থাকি যে কানাডাতে এত বেশি লোক চলে এসেছে কিংবা এত বেশি লোক কানাডা নিয়ে এসেছে যে এই লোকগুলোকে কানাডা কিভাবে অ্যাবজর্ব করবে, কানাডা কিভাবে ব্যবস্থা কীভাবে এগুলোকে সেটেল করবে। কানাডার যে সর্বশেষ তথ্য এপ্রিল মাস পর্যন্ত, এপ্রিল মে মাস পর্যন্ত I think দুই লাখ চৌরাশি হাজার সাতশো পনেরোটি আবেদন, মানে অ্যাসাইলাম আবেদন, দুই লাখ চৌরাশি হাজার সাতশো পনেরোটি আবেদন নিষ্পত্তির অপেক্ষায় আছে রিফিউজি বোর্ডের সিস্টেমে। এই দুই লাখ চৌরাশি হাজার সাতশো পনেরোটি আবেদন নিষ্পত্তি করতে কত সময় লাগবে সেটি বলা মুশকিল, কিন্তু স্ট্যান্ডার্ড এখন যেটাকে বলা হয় প্রায় ওয়েটিং পিরিয়ড হচ্ছে মানে ব্যাকলগ যেটা প্রায় চার বছরের মতো। অর্থাৎ মানে আবেদন অ্যাসাইলাম আবেদন করার পর সেটি নিষ্পত্তি হওয়ার জন্য প্রায় মাঝখানে চার বছরের মতো সময় অপেক্ষা করতে হবে। তার মাঝখানে গত বছরে এই এক লাখ চুয়াত্তর হাজার বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসে যুক্ত হয়েছে।
কারা সবচেয়ে বেশি অ্যাসাইলাম আবেদন করে তারও একটা হিসাব নিকাশ করেছে কানাডা কানাডিয়ান সরকার, এবং সেখানে দেখা গেছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একটা বিরাট অংশ অ্যাসাইলাম আবেদন করে ফেলেছে। ফরেন ওয়ার্কার হিসাবে, টেম্পোরারি ওয়ার্কার হিসাবে যারা কানাডায় কাজ করতে এসেছে, একটা সময় তারা মনে করেছে কাজ করতে করতে যে না, আমি আমার নিজের দেশে কেন ফিরে যাব, সো এখানে অ্যাসাইলাম আবেদন করে ফেলে, তো তারা অ্যাসাইলাম আবেদন করেছে। আর একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে যারা ভিজিটর হিসাবে কানাডায় এসেছে, নানা কারণে আত্মীয় স্বজনের কাছে সঙ্গে সময় কাটাতে বা নানা কারণে ট্যুরিস্ট হিসাবে বা ভিজিটর হিসাবে এসেছে, এসে তারা অ্যাসাইলাম আবেদন করেছে। মূলত কানাডিয়ান গভর্নমেন্টের কাছে এখন একটা মানে খুব বাড়তি বোঝা হয়ে দাঁড়িয়েছে এই তিনটে ক্যাটাগরি থেকে যারা অ্যাসাইলাম আবেদন করেছে, স্টুডেন্ট, ভিজিটর এবং ফরেন ওয়ার্কার। জাতিসংঘের যে স্ট্যান্ডার্ড কিংবা কানাডিয়ান যে রিফিউজি আইন, সেই রিফিউজি আইন অনুসারে এদের অধিকাংশেরই আসলে কানাডায় অ্যাসাইলাম আবেদন চাওয়ার কথা না, কিংবা তারা they don't qualify to get refugee status or asylum in this country, তারা কোয়ালিফাই করে না। কারণ অ্যাসাইলাম আবেদনের জন্য যেটি অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটি হচ্ছে নিজ দেশে তার পারসিকিউশনের আশঙ্কা আছে, নিজ দেশে তার জীবন হুমকির মুখে, অনিরাপদ। কিন্তু এখানে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আসছে তাদের তো তারা এসে আসার সময় তারা তো বলে এসেছে যে আমি কাজ করে চলে যাব। যিনি ভিজিটর হিসাবে আসছেন তিনিও বলে এসেছেন যে আমি এসে চলে যাব। যিনি ফরেন ওয়ার্কার হিসেবে এসেছেন তিনিও বলেছেন আমি এসে চলে যাব। ফলে তারা যখন অ্যাসাইলাম আবেদন করে তখন সেটিকে প্রাথমিকভাবে বিবেচনা করা হয় যে তিনি যে কমিটমেন্টটি করেছিলেন সেই কমিটমেন্টটির ভায়োলেশন করেছেন। যে কারণে কানাডিয়ান গভর্নমেন্ট জাস্টিন ট্রুডোর গভর্নমেন্টের সময় থেকে শুরু হয়েছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ফরেন ওয়ার্কার এদের সংখ্যা কমিয়ে আনা হয়েছে এবং অতি সম্প্রতি ভিজিটর ভিসা রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে। তিনবার চারবার কানাডায় এসে ঘুরে ফিরে চলে গেছেন এমন অনেক কোয়ালিফাইড পিপল এখন ভিসা পাচ্ছে না, নানা জায়গায় নানাভাবে মানে এক ধরনের একটা হয়রানির সম্মুখীন হচ্ছেন। এই পরিস্থিতিটি আসলে তৈরি হয়েছে যে এই যে পাইপলাইনে থাকা প্রায় দুই লাখ পঁচাশি হাজারের মতো, দুই লাখ চৌরাশি হাজার সাতশো পনেরো মানে অ্যাসাইলাম আবেদন নিষ্পত্তি করার জন্য গভর্নমেন্টকে হিমশিম খেতে হচ্ছে। এই এবং সেটি আবার কানাডার economy, health care, school, affordability নানা কিছুতে একটা বাড়তি চাপ তৈরি করেছে, একটা পলিটিক্যাল ইস্যু তৈরি হয়ে গেছে। ফলে সরকার এখন নানা দিকে নানাভাবে একটা কন্ট্রোল করার মতো একটা বিভিন্ন পদক্ষেপ নিতে শুরু করেছে। যাই হোক, কানাডা এখন মানে রিফিউজি গ্রহীতা দেশ হিসাবে কিংবা অ্যাসাইলাম সিকারদের গ্রহীতা দেশ হিসাবে একটা আন্তর্জাতিক স্ট্যাটাস পেয়ে গেছে। সেটি হচ্ছে সুখের অথবা অসুখের, যেভাবেই হোক না কেন, বাট সেটি হচ্ছে একটি সংবাদ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।